নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজ বড়দিন, আর সেই বড়দিনে যখন কলকাতা আলো এসেছে, কলকাতায় হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়েছে, ঠিক সেই সময় অভয়ার বাবা মা কী অবস্থায় আছেন, কেমন আছেন, কোথায় আছেন, ঠিক সেই অবস্থায় রানী রাসমণি রোডের অদূরে সেখানে ডাক্তাররা কোর্টের পারমিশন নিয়ে প্রতিবাদে বসেছেন। তাকে ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন তৃণমূল কংগ্রেসের চোর চিটিংবাজ মুখপাত্র। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে আমি এই প্রতিবেদন পেশ করছি আপনাদের কাছে সিবিআই নিয়ে। কি বলবো সিবিআই নিয়ে, কেন বলবো, কি বলা উচিত না, নির্দিষ্টভাবে একটা তথ্য আপনাদের সামনে পেশ করছি। সিবিআই এত নির্বিকার কেন? কি কারণে সিবিআই নির্বিকার, কোনো সাইলেন্ট? আপনারা একটু খেয়াল করে দেখুন, 51 জন সাক্ষীকে শিয়ালদা কোর্টে প্রডিউস করার পর এবং শেষ পর্যন্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের যখন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা 90 দিনের মধ্যে, সেটা দিতে না পেরে সীমা পাহুজা নির্লজ্জের মতো শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে বলছেন, আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিলাম না, এবার আইনত আপনি যা ব্যবস্থা করার করে নিন। বলেছেন কিনা মনে আছে? কেন এত অসীম নির্লজ্জতা সিবিআই এর মধ্যে? আমি আজকে নির্দিষ্ট দুটো কারণ আপনাদের সামনে পেশ করব। নির্দিষ্ট দুটো কারণ যে সিবিআই এত অসীম নির্লজ্জ কেন। দেখুন, দুটো কারণ হতে পারে বাংলা ভাষায় স্পষ্ট করে বললে। এক হচ্ছে সিবিআইয়ের ইনএফিসিয়েন্সি অথবা করাপশন সিবিআইয়ের মধ্যে জড়িত আছে, যে কারণে সিবিআই রাজ্য পুলিশের তত্ত্বতে সিলমোহর বানিয়েও এবং শেষ পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও পর্যন্ত দেয়নি। এটা একটা দিক। আর দু নম্বর হচ্ছে রাজনৈতিক বাধ্যবাধকতা। সিবিআইয়ের কোনো পলিটিক্যাল কম্পালশন আছে, যে কারণে সিবিআই শেষ পর্যন্ত আরজিকর কাণ্ডের মূল অপরাধীদের ছুঁল না, যেটা বহু আলোচিত, বেশিরভাগ মানুষ সেটাই বিশ্বাস করছেন। প্রশ্নটা হচ্ছে যে সিবিআই এর এই দুটো কারণের মধ্যে কোনটা? একটা হচ্ছে ইনএফিসিয়েন্সি বা করাপশন, টোটাল ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবল অথবা করাপশন, সিবিআই এর মধ্যে করাপশন জড়িত আছে, যার জন্য কিভাবে করাপশন আমি তাই ব্যাখ্যায় যাচ্ছি না, শোনা যায় অনেক কথা, সেটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয়ত, এত একটা সেন্সিটিভ কেসে সিবিআই করাপশনের কারণে চুপ থাকবে সম্ভব? সর্বোচ্চ পর্যায়ে সিবিআই কার কাছে অ্যান্সারেবল, প্রশ্ন উঠবে না? ফলত সিবিআইয়ের কাছে করাপশনের কারণে সাইলেন্ট থাকাটা, এই যুক্তিটা কিন্তু আমার কাছে যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা বলে মনে হয় না। যদি করাপ্টেড হয়ও, সেক্ষেত্রে সেই করাপশনের কারণে সিবিআই পুরো মামলাটা থেকে একটু মুখটা ঘুরিয়ে থাকছে, সেটা আমার বিশ্বাসযোগ্য মনে হয় না। যেটা বরঞ্চ হতে পারে সেটা হচ্ছে ইনকেপেবল অ্যান্ড ইনএফিসিয়েন্ট, অক্ষম, অপদার্থ এবং তার সঙ্গে শয়তানির মস্তিষ্ক। রবিবার দিন ছুটিতে যায় এরা, মনে আছে আপনাদের? ডাক্তাররা যখন একবার ডেপুটেশন দিতে গিয়েছিলেন, সংশ্লিষ্ট দপ্তরের অফিসাররা বলেছিলেন আজ রবিবার, ওরা ছুটিতে আছে। এরা হয়তো ভাইফোঁটাতে গেছে, এরা তো ছটের ছুটিতে গেছেন, এরা বেশিরভাগই অবাঙালি অফিসার, ফলত দেশে গেছেন, ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, পরিবারকে নিয়ে গেছেন, হতে পারে, কিছু অসম্ভব না। ফলত আলটিমেটলি প্রশ্নটা উঠছে যে এই ইনএফিসিয়েন্সি, ইনকেপেবল এবং তার সঙ্গে শয়তানি, এটা একটা সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনা যেটা নিয়ে বেশিরভাগ মানুষের মনে গেঁথে গেছে, যেটা পলিটিক্যালি কোনো একটা কারণে তাদের বাধ্যবাধকতা আছে, সেই কারণে এদের বলে দেওয়া হয়েছে বাবা আরজিকর নিয়ে বেশি ঘেঁটো না। এটা একটা দ্বিতীয় সম্ভাবনা। সেটা হয়েছে কি হয়নি সেটা বোঝা যাবে ভবিষ্যতে, যদি সিবিআই পুরো ব্যাপারটায় মামলাটাতে শেষ পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট না দিয়ে থাকে এবং তারপর পুরো মামলাটা থেকে পুরো আরজিকর কাণ্ডের এই তদন্ত প্রক্রিয়ায় শুধুমাত্র সঞ্জয় রায়কে ফাঁসির ব্যবস্থা করে টোরে দিয়ে শেষ পর্যন্ত দিল্লির ফ্লাইট ধরে তারা যদি ফিরে যায়, তাহলে তো প্রমাণিত হবে যে এর পেছনে আছে একটা পলিটিক্যাল মোটিভেশন। আমি আজকে সেই সব বিষয়গুলো শুধু উল্লেখ করলাম। আমি কেন আজকে এই বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম জানেন? বড়দিন 25শে ডিসেম্বর, বাংলার বহু মানুষ রাস্তায় বেরিয়েছেন, উৎসবে মেতেছেন, আনন্দে মেনেছেন, কেউ বেড়াতে বেরিয়েছেন, কেউ খাওয়া দাওয়ায় ইনভলভড হয়েছেন, কেউ পার্ক স্ট্রিটে বেরিয়ে পড়েছেন, চারদিকে আলোয় মমতা বন্দ্যোপাধ্যায় সাজিয়ে দিয়েছেন। ওসব কিছু হয়নি, ও যা যা হয়েছে ভুলে যাও, ফরগেট। দুর্গাপুজো থেকে শুরু করেছেন। সেই সময় কি ভোলা যায় অভয়ের বাবা মার? আমি শুধু আপনাদের কাছে বলছি, আপনারা যারা আমাদের বাংলার মনের এই প্রতিবেদন দেখছি, একটু একটু বুকে হাত দিয়ে বলুন তো, আপনার ঘরে কি কন্যা নেই? আপনি ভুলতে পারবেন? উৎসব আনন্দ দিয়ে এই অন্ধকারকে কি ঢাকা যাবে? একজন অসহায় বাবা মা, তিনি সংবাদ মাধ্যমের সামনে বলছেন আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষে চাইছি। ভারতীয় গণতন্ত্র কি এই কথা বলার জন্য গণতন্ত্র উপহার দিয়েছে ভারতবর্ষকে, জুডিশিয়ারিকে? আমার প্রশ্নটা এটা জুডিশিয়ারির কাছেও, যে ভারত, আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষে চাইছি, একজন কন্যাহারা সন্তানের বাবা মা এই কথাগুলো বলছেন। বড়দিনে সেটা আমাদের উচ্চারণ করতে হচ্ছে, উচ্চারণ করাটাও অপরাধ। জুডিশিয়ারি বুঝছে না। দেখুন, তৃণমূল কংগ্রেস শয়তানদের দল, তারা শয়তানি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় শয়তানের একটা দলের নেতৃত্ব দিচ্ছেন, তার চোর চিটিংবাজ মুখপাত্ররা সেই ভাষায় কথা বলবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তো প্রশ্নটা হচ্ছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন কি আজকে এই অবস্থায় রেখে দিয়ে গেছে আমাদের স্বাধীনতার 7 দশক বাদে, যেখানে দাঁড়িয়ে একজন কন্যাহারা সন্তানের বাবা বলছেন আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষে চাইছি? কেন ভিক্ষে চাইবেন তিনি?
তিনি না বলতেই তো তিনি ডিজার্ভ করেন, সেটা তাকে বলতে হচ্ছে কেন? জাস্টিস চন্দ্রচূড়, আপনি কি শুনছেন আমাদের কথা? আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, নিজের টার্মের মধ্যে সুমোটো এই মামলাটা নিয়েছিলেন না? আজ সেই মামলার কি গতি প্রকৃতি, যেখানে দাঁড়িয়ে একজন অসহায় বাবা মাকে বলতে হচ্ছে আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষে চাইছি। জাস্টিস তীর্থঙ্কর ঘোষ বলছেন আমার তো কিছু করার নেই, সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চে এটা শুনানি চলছে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এর প্রাথমিক শুনানি হয়েছে, ফলে তো সেখান থেকে স্পষ্ট নির্দেশ না এলে আমি এ মামলা গ্রহণ করতে পারবো না। স্বাভাবিক, যুক্তিসঙ্গত, লজিক্যাল। কেন নিয়েছিলেন? সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের কাছে বলছি, কেন নিয়েছিলেন? কেন নিয়েছিলেন? এর থেকে বেশি তো আপনাকে প্রশ্ন করতে পারবো না, আপনার প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই বলছি। কি সর্বনাশ বাংলার হয়ে গেল, এ বোধহয় কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা থাকবে না। আমি শুধু আজকের এই প্রতিবেদন 25শে ডিসেম্বর বড়দিনে, এটা নিয়ে আরও বিশদে প্রতিবেদন করব। এই সিবিআই যে ফাইনাল রিপোর্ট শিয়ালদা কোর্টে জমা দিয়েছিল, তার একটি নির্দিষ্ট পাতায়, সে পাতার আমি সূত্র মারফত যে সংবাদটা সংগ্রহ করেছি 23 নম্বর পাতায়, সেখানে সিবিআই 16.29 নম্বর ধারায় কি উল্লেখ করেছিল আমি শুধু একটু আপনাদের শোনাবো। আমি আমার সোর্সে আমি খবরটা পেয়েছি বলে আমি সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আমি তার কাছ থেকে খবর পেয়েছি সিবিআই সম্ভবত এই জাতীয় মন্তব্য করেছিল। The acts omissions on the part of Abhijit Mondal, the then SHO Tala and Sandip Ghosh, the then principal of RG Kar MCNH, with regard to attempt to hush up the matter, destruction of evidence, have surfaced and both of them have been arrested and presently are in judicial custody. Investigation against them on the aspect of larger conspiracy, including in-depth investigation on the aspect of involvement of others, if any, in the commission of crime or its allotment in the progress 193(9) of BNSS to 2023. After completion of further investigation, supplementary final report will be filed. কেন লিখেছিলেন এটা শিবা পাহুজা? আপনার সই করা এই রিপোর্ট 24 নম্বর পাতায় আপনার সই আছে এবং অবশ্যই মিস্টার রাজেশ কুমার SP CBI এর তারও সই আছে। কেন লিখেছিলেন? কি দরকার ছিল মানুষকে এই প্রত্যাশার জন্ম দেওয়া? নাকি জাস্ট সেই সময় দাঁড়িয়ে সরাসরি সঞ্জয় রায় ছাড়া কাউকে অভিযুক্ত করছেন না বলে এইটুকু বলে কোর্টের মুখটা বন্ধ করেছিলেন এবং সমালোচকদের মুখটা বন্ধ করেছিলেন?
প্রশ্নটা এটাই। আমি সীমা পাহুজার কাছে কোনো উত্তর পাবো না। গতকালও দেখলাম ডাক্তাররা গিয়েছিলেন আন্দোলনে সিজিও কমপ্লেক্সে এবং সেখানে গিয়ে বড় একটা তালা ঝুলিয়ে এলেন। সামান্য লজ্জাবোধ থাকলে, সামান্য আত্মসম্মান বোধ থাকলে সিবিআই অফিসারদের দায়িত্ব ছেড়ে দিয়ে দিল্লি চলে যাওয়া উচিত ছিল। আনফর্চুনেটলি এদের কিচ্ছু নেই, না আছে লাজ লজ্জা, না আছে আত্মসম্মান বোধ। আমি শুধু বাংলার মানুষকে বলবো, এনাফ is enough. CBI অফিসারদের, ইডি অফিসারদের, গতকাল ইডি অফিসারদের একটা তদন্তে শুনছিলাম যেখানে দাঁড়িয়ে বিচারপতি বলছেন যে দরকার হলে রাত জেগে চার্জশিটের কপি গিয়ে বাড়িতে গিয়ে জমা দিয়ে আসবেন, প্রত্যেকের আইনজীবীর বাড়িতে দিয়ে আসবেন। শুনতে ভালো লাগে, ইডি অফিসাররা মাইনে পান না আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায়, সিবিআই অফিসাররা মাইনে পান না, সীমা পাহুজারা মাইনে পান না, রাজেশ কুমাররা মাইনে পান না। এত এত নির্লজ্জ কী করে হন সিবিআই অফিসাররা? একজন পরিবারের বাবা মাকে বলতে হচ্ছে, কন্যাহারা সন্তানের বাবা মাকে বলতে হচ্ছে আমি কোর্টের দরজায় বিচারের জন্য ভিক্ষে চাইছি। এর থেকে আর কোনো লজ্জার বিষয় আছে বলুন তো? আমি আজকের এই প্রতিবেদন শেষ করছি এইটুকু কথা বলে যে অভয়ার বাবা, অভয়ার মা সন্তান হারিয়েছেন, কিন্তু আমি বিশ্বাস করি বাংলার অধিকাংশ মানুষ তাদের বিবেক এবং চেতনা হারাননি। বড়দিনের দিন যারা বেরিয়েছেন, যারা উৎসবে মেতেছেন, তারা 26শে ডিসেম্বর থেকে অভয়াকে স্মরণ করুন। শুধু নয়, অভয়ের এই হত্যার ব্যাপারে যে হত্যাকাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পারিং করেছে, এভিডেন্স অল্টার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ব্যবস্থা, বিনীত গোয়েলের বাহিনী, এদের বিরুদ্ধেও কথা বলাটা শুরু করুন। কারণ আপনি বাঙালি, আমি বাঙালি, আমাদের একটা শিরদাঁড়া আছে, সেই শিরদাঁড়ার জন্যই bangla একসময় সারা ভারত বিখ্যাত হয়েছিল। আজকে দুঃখের, আজকে দুর্ভাগ্যের, অবাঙালি অফিসাররা এসে সেই শিরদাঁড়াটাকেও আর মর্যাদা দিল না। আজকের দিনে দাঁড়িয়ে বড়দিনের দিন, আসুন অভয়াকে আরেকবার স্মরণ করুন। 4 মাস আগে 31 বছরের এক কন্যা ডাক্তার হতে চেয়েছিল জীবনে বলে তার জীবনটাকে সঁপে দিয়ে গিয়েছিল, কিন্তু এই বিচার পাওয়ার প্রত্যাশায় মানুষ কিন্তু রাতের পর রাত জাগেনি। শুধু এইটুকু মনে রাখবেন আজ বড়দিনে।